আসসালামু আলাইকুম আমাদের কলেজের সকল বন্ধুরা, 2000 এসএসসি ব্যাচ 14 যারা দেশে এবং দেশের বাইরে আছো বন্ধু, তোমরা দেখো আমি এবং আমি নাসিম, আমরা দুইজন খাসি জবাই করে ফেললাম। আর খাসি জবাইয়ের উদ্দেশ্য হচ্ছে আমাদের বেচের যারা 14 ব্যাচের যারা বিবাহিত এবং অবিবাহিত টিমের উপলক্ষে এই খেলার উদ্দেশ্যে আজকে হচ্ছে খাসি কেনা হয়েছে। সে খাসি এখন জবাই করে ফেলেছি, জবাই করা শেষ, খাসি অলরেডি ছোলানো চলছে। তো যারা বন্ধু তোমাদেরকে যারা আসার জন্য বলছিলাম তোমরা আসো নাই আমাদের সাথে, তো তোমরা মিস করতেছো অবশ্যই। তো আমিও তোমাদেরকে খাসি কাটার সময় মিস করেছি। তো কথা হচ্ছে যে আজকে যে খেলা হবে সেই খেলা উপলক্ষে আজকে এই খাসি দিয়ে বিরিয়ানি করা হবে। তো বিরিয়ানি করার উদ্দেশ্যে আমরা খাসি কিনে হয়েছে, খাসি কেনা হয়েছে 15,500 টাকা দিয়ে। তো এখন হচ্ছে দেখেন খাসি কাটা শেষ, আমি আর জুয়েল নাসিম চেয়ারও বসে আছে। তো এই যে দেখেন আমরা এখন খেলার মাঠে চলে গেলাম। এই অবিবাহিত টিম পার্টি হচ্ছে খেলার মাঠে যে গেম প্ল্যানিং হচ্ছে সে খেলার গেম প্ল্যানিং করতেছে মহিবুল মোস্তফা ক্যাপ্টেন। তো ওরা আমাদেরকে কিভাবে গোল দিবে সেই চিন্তা ভাবনা করতেছে। তো আমরা বলতেছি দাঁড়া, তোরা কিভাবে গোল দিবে আমি তোদেরকে দেখবো, আমরা দূর থেকে আমাদেরও প্ল্যানিং করব। তো দেখেন ওরা প্ল্যানিং করতেছে, হাসতেছে যে আমাদের কিভাবে মোস্তফা, এই যে আবু বক্কর, খলিল, মোবারক, এই যে আমাদের গেম প্ল্যানিং এখন শুরু, আমাদের গেম প্ল্যানিং শুরু। দেখেন এক একটার মুখে মনে হয় যে এক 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 কেজি করে হাসি আছে। এক এক বন্ধুকে দেখে যে খেলার কথাই বলবে না পারিবারিক কথা বলবে, দেখেন শুধু মনে আনন্দ বন্ধুদেরকে দেখে, কত ভালোবাসা বন্ধুর প্রতি। এক গ্রাম থেকে কত দূর গ্রাম থেকে আমাদের টানে আজকে এসে পড়েছে। তো বিবাহিত টিমের ক্যাপ্টেন আমি নিজেই ছিলাম। দেখেন আমাদের সালাউদ্দিন, জুয়েল, সাইফুল, আকাশ, সাদেকের মুখে চিন্তায় আছে। আমার বন্ধু বলতেছে যে আমরা আজকে কয়টা গোল দেবো, দৌড়ে নিয়ে নিয়ে আসছে রে সাদেক দোকান থেকে দৌড়ে নিয়ে আসছে যে অবিবাহিত টিম পার্টিকে কয়টা গোল দেবে। দেখেন আমাদের মনোবল কত, আল্লাহ আকবর বলে আমরা মনোবল আপ করে আমরা এখন চলে যাব পরবর্তী হাতে। তো সাদেক শুধু বলতেছে বন্ধু আমি একটা রশি আনছি, তোরা কয়টা গোল দিবি খালি আমি এগালে গিট্টু দেবো। এই দেখেন নাজিম, বাবু, মোমেন, বেস্ট ইলেভেন আমাদের যারা খেলেছি। এই যে দেখেন রাজীব, আয়ুব খান, আর হচ্ছে এই যে অবিবাহিত টিমের পার্টি এগুলা। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, তো এখন লেফরি আমাদের ছোট ভাই, তো লেফরি আমাদেরকে কিছু কথা বলতেছে যে ভাই আমি আপনাদের ছোট ভাই, তো এখন আপনাদের ভুল ত্রুটি হয়ে থাকলে কিছু মনে করবেন না। আর হচ্ছে আমাদের যে টিমের, এটা হচ্ছে অবিবাহিত টিমের গেঞ্জিটা দেখেন, এটা স্পন্সর করেছে একজন। আর হচ্ছে দেখেন আমাদের যে বিবাহিত টিমের গেঞ্জিটা, এটা হচ্ছে আমাদের বন্ধু জুয়েল, মালদ্বীপ প্রবাসী, আমাদেরকে স্পন্সর করছে। ধন্যবাদ বন্ধু জুয়েলকে। তো আমরা হচ্ছে আজকে যারা মাঠে এসেছিলাম আমাদের ফ্রেন্ডরা, আর যারা বাইরে ছিল তো সকলকে আমরা মিস করতেছি বন্ধু, তোমরা অবশ্যই দেশে আসলে দেখা হবে, আবার খেলার আয়োজন করা হবে। আনন্দ, হাসি, ভালোবাসা, বন্ধুত্ব, এটাই জীবন, এটাই ভালোবাসা। তো খেলা শুরু হয়ে গেছে, এখন খেলা চলতেছে। খেলা চলাকালীন হচ্ছে আমাদের ফলাফল ছিল, আর বিশেষ করে যে রাত্রে হচ্ছে মানে অন্ধকার হয়ে গিয়েছিল, খেলা সমতায় ছিল, 2-2 গোল ছিল। তো লাস্টে আমরা দুই ক্যাপ্টেন, আমরা ফ্রেন্ডরা সবাই পরিকল্পনা নিয়েছিলাম যে খেলাটা হচ্ছে এই টাইব্রেকারে চলে যাবে। তো সবাই টাইব্রেকারে যাওয়ার পরে টাইব্রেকারে 5 শট করে 3-3 হয়েছিল গোল। তারপরে আবার 2 শট করে নিয়েছিলাম আমরা, 2 শটও 3-3 করে, 2 শটের পরে 1-1 গোল হয়েছিল। শট ওদেরও একটা মিস, আমাদেরও একটা মিস। তো আর হচ্ছে আমরা মিস করেছি বলতে আসলে খেলা তো সবসময় একরকম হয় না বা একই হয় না, তো অনেকে মিস করেছে গোলগুলো, শটগুলো। তো এই জন্য খেলা কোনো ফলাফল হয় নাই। খেলা লাস্ট পর্যন্ত টাইব্রেকারে যাওয়ার পরও খেলা ছিল 2-2 গোল ছিল। তো লাস্টে আমরা যে এই টাইব্রেকারটাও দেখাতে পারিনি অন্ধকারের কারণে। আর হচ্ছে এই বিশেষ করে যে বিরিয়ানিটা, আমাদের বিরিয়ানিটাও মানে আমরা মানে রাত 8টা, 8:30, 9টার মতন বেজে গেছিলো। এই জন্য অন্ধকারের জন্য আমি বিরিয়ানিটাও ভিডিও করতে পারি নাই। সবাই খানার দান্দায় ছিল ভাই, এই জন্য কেউ ভিডিও করে নাই, যেন আমি করি নাই, কেউ করে নাই, মানে সব কিছু আমি করবো। তো বন্ধুরা, এই মোস্তফা বল নিয়ে যাচ্ছে আমাদের বিবাহিত টিমে আক্রমণ করার জন্য। কোনো লাভ নাই মোস্তফা, তুমি জানো যে পারবা না আমাদের সাথে। তো সবাই ভালো থাকবা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখবে অবশ্যই ভালো থাকবা বন্ধুরা।